মানুষ জন্মের পর থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পর্যন্ত একটা লড়াই চালিয়ে যায়, নিজের সাথে, সময়ের সাথে, সমাজের সাথে। কিন্তু একটাই সত্যি, এই পৃথিবীতে কাউকে নিচে নামানোর ক্ষমতা সবচেয়ে বেশি যার আছে, সে হলো স্বয়ং সে নিজে। আর যিনি নিজেকে কখনো থামতে দেন না, তাকে থামানোর ক্ষমতা পৃথিবীর কারো নেই। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভেঙে পড়েছেন, যারা কাঁদছেন, কিন্তু দাঁড়ানোর শক্তিটা খুঁজছেন। কেন তোমাকে লড়াই করতে হবে? এই পৃথিবীতে কেউ তোমার জন্য দাঁড়িয়ে নেই, তোমাকে বাঁচাতে চলেও আসবে না। জীবনে উন্নতি করতে হলে নিজের পথ নিজেকেই বানাতে হবে। দুনিয়া তোমাকে হাসবে, বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, লোকে তখনও হাসে যখন সে জানে তুমি সফল হলে তাদের চোখে ধুলো পড়বে। তাই নয় ঘুমিয়ে, নয় হাল ছেড়ে লড়াই করতে হবে, কারণ তুমি না করলে কেউ করবে না। সব সময় মনে রাখো, সফলতা ধীরে আসে। জীবন কোনো একদিনের খেলা নয়। তুমি আজ চেষ্টা করলে কাল ফল পাবে এমন না। তোমাকে কষ্ট করতে হবে, রাত জাগতে হবে, বারবার চেষ্টা করতে হবে, হাজারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়াতে হবে। বড় স্বপ্ন দেখলে বড় সময়ও লাগবে। যত ধীরে আসবে তত শক্ত ভিত্তি তৈরি হবে। সফলতা কখনো তাড়াহুড়ো করে আসে না, এটা আসে ধৈর্য আর অস্থিরতার পুরস্কার হিসাবে। মানুষের কথা শুনলে জীবন নষ্ট। কিছু মানুষ আছে যারা নিজের জীবনে কিছু করতে পারে না, কিন্তু অন্যের স্বপ্ন ভেঙে দিতে ওস্তাদ। তাদের কথা শুনলে তুমি কখনো এগোতে পারবে না। লোকেরা তোমাকে থামাবে, কারণ তারা চায় না তুমি তাদের চেয়ে ভালো হও। কিন্তু তুমি থেমে গেলে ক্ষতিকার তোমার। লক্ষ্য রাখো, যে মানুষ চুপ করে নিজের কাজ করে, সেই একদিন এমন জায়গায় পৌঁছে যায় যেখান থেকে সবাই তাকে সম্মান দেয়। কঠিন সময়ও তোমাকে শক্তিশালী করে। জীবনে যে কষ্ট নেই সে কখনো মানুষ হয়ে ওঠে না। ঝড়ের পর যেভাবে গাছ আরো শক্ত হয়, তেমনি জীবনের ঝড় তোমাকে আরো শক্ত করে তোলে। আজ যদি তোমার জীবন কঠিন হয়, তাহলে এটাকে বোঝো, আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। তিনি জানেন তুমি আরও বড় কিছু পাওয়ার যোগ্য, তাই তিনি তোমাকে পরীক্ষা নিচ্ছেন, কারণ তিনি জানেন তুমি পারবে। নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যতই প্রতিভাবান হও না কেন, যদি তুমি নিজের ওপর বিশ্বাস না রাখো, তুমি কোনোদিনও সফল হতে পারবে না। বিশ্বাসেই মানুষকে তার সীমা ভাঙতে সাহায্য করে। যেখানে সব শেষ মনে হয়, বিশ্বাসেই নতুন দরজা খুলে দেয়। নিজেকে বলো, আমি পারবো, যত বাধা আসুক আমি থামবো না। আমার সময় আসবে ইনশাআল্লাহ, একদিন আমার স্বপ্ন সত্যি হবে। এই কথাগুলো প্রতিদিন বললে তোমার জীবন একদিন বদলে যাবে।
আজ থেকেই বদলে যাও। যদি সফলতা চান, তাহলে আজ থেকেই এই চারটি কাজ করুন। 1 নাম্বার, আলসেমি বাদ দিন। 2 নাম্বার, প্রতিদিন অন্তত 1 ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য কাজ করুন। 3 নাম্বার, ব্যর্থ হলেও হাসুন, শিখুন। 4 নাম্বার, অন্যের কথা নয়, নিজের লক্ষ্যকে গুরুত্ব দিন। ধীরে ধীরে আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে দাঁড়িয়ে আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমি পেরেছি। বন্ধুরা, জীবন তোমার, তোমার স্বপ্ন তোমার, পথটাও তোমারই বানাতে হবে। তুমি যদি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ মনে রাখবেন, তুমি পারবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।